আগামীকাল পহেলা সেপ্টেম্বর
স্যার, ওদিকে বললে তো মুখ মিলবে না, আপনার মতো করে আপনি বলেন যেটা বলতেছেন।
আগামীকাল পহেলা সেপ্টেম্বর রবিবার বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইতিমধ্যে আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম পাঁচ দিনের, কিন্তু ভয়াবহ বন্যা দেশের পূর্বাঞ্চলে ঘটে যাওয়ায় দল প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচি সংক্ষেপ করেছে। কালকে একদিনের কর্মসূচি কর্মসূচি ইতিমধ্যে ঘোষিত হয়েছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের বিএনপির কার্যালয় যত আছে সেখানে ভোর ছয়টায় দলীয় পতাকা উত্তোলন হবে। ঢাকাতে সকাল এগারোটায় বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ভাইস চেয়ারম্যান, আরো যারা নেতৃবৃন্দ আছেন, এগারোটার সময় মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ করবেন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। এবং বাদ জোহর এই দলীয় বিএনপির নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যারা এই বন্যায় ভেসে গেছেন, নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনায়, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় এবং সম্প্রতি যে আন্দোলনটি হয়েছে, যে আন্দোলনে একটি ভয়ঙ্কর স্বৈরাচারের পতন হয়েছে, এই আন্দোলনে যে ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলীয় কার্যালয়ের সামনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে, দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।